আসসালামু আলাইকুম। যারা যারা দেশে অথবা প্রবাসে আছেন, সম্পর্কগত সমস্যায় আছেন, পরকীয়া আসক্ত আপনার স্বামী অথবা আপনার স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়ে পড়ছে, আপনার ছেলে বা আপনার মেয়ে পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, যার কারণে তারা কোনোভাবে আপনি ঠেকাতে পারতেছেন না। হ্যাঁ, আবার অনেকেই আছে বউ চলে গেছে, জামাই চলে গেছে, এরকম বিভিন্ন রকম সমস্যায় আছে। অনেকের বিয়ে হয় না, বিবাহ হচ্ছে না, অনেকের দেখা যায় বিবাহ বয়স পার হয়ে গেল বিবাহ হচ্ছে না। অনেকের আছে ব্যবসায়িকভাবে সমস্যা, চাকরিতে গেলে চাকরির সমস্যা, অসুখ বিসুখ দেখা যায়, হ্যাঁ, বাসায় থাকলে ভালো থাকে, এরকম জিনে আক্রান্ত সমস্যায় অনেকে আছে, নাক দিয়ে রক্ত পড়ে, মুখ দিয়ে রক্ত আসে, গলা দিয়ে রক্ত আসে, প্রস্রাবের লগে রক্ত যায়, অথবা পেটের মধ্যে ব্যথা, অনেকে শারীরিকভাবে বিরাট রোগবালাই পড়ে থাকে, দেখা যায় কোনোভাবেই তার রোগ ভালো হয় না। অনেকে বিয়ে কোনোভাবে হয় না, অনেকে চাকরি বাকরি কোনোভাবে হয় না, অনেকে যে ব্যবসা বাণিজ্য যেটাই দেয় দেখা যায় ওই ব্যবসার মধ্যে ধরা খাইতেছে, খালি ব্যবসা সমস্যা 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 সমস্যা, কোনোভাবেই তার ব্যবসায়িকভাবে সে কোনোভাবেই সমস্যা, কোনোভাবেই তার সে ব্যবসায়িকভাবে কোনো সুবিধা করতে পারতেছে না। তো এইগুলো ব্যবসায়িক সমস্যা হইলে দেখা যায় তার কর্ম বান দেওয়া থাকে, কর্ম বান দেওয়া থাকলে তার কর্ম কোনোভাবেই সুবিধা হয় না। এই জন্য যদি কারো এইগুলো সমস্যা যেই সমস্যা থাকে ওই সমস্যাগুলোর সমাধান পাওয়ার জন্য আপনিও প্রথমে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি 01712 38 74 36, 01712 38 74 36। আরেকটা নাম্বার হলো 01711 25 66 95, 01711 25 66 95। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আর পরীক্ষা দেওয়ার জন্য আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো। আপনার সমস্যাটা কি সমস্যা, যদি কোনো জাদু, তাবিজ, কুফরি এগুলা কোনো কিছু করা থাকে, তাহলে ওই আমার জিন হুজুররা গিয়া আপনার নামে যে তাবিজ কুফরি যেগুলা করা আছে ওইগুলা উঠাইয়া নিয়ে আসবো, নষ্ট করে দিব, সব কিছু নষ্ট করে দিব। দেখবেন আল্লাহর রহমতে খুব শীঘ্রই আপনার সমস্যাগুলা সমাধান হবে। আর যদি দেখা যায় যে কোনো জিনের আক্রমণ আছে, জিনগুলাকে বন্দি করে বোতলে বইরা মাটি তলে গায়রা দিয়া চলে আসবো। দেখবেন আল্লাহর রহমতে 24 ঘন্টার মধ্যে আপনার জিনের সমস্যা রুগী অথবা জাদুর সমস্যা রুগী যারা যারা আছে, ঠিক আছে, যারা যারা এইরকম সমস্যা থাকবো তাদের সমস্যাগুলো আল্লাহর রহমতে অনেক লোক দেখা যায় বছরকে বছর জিনের সমস্যা ভুগতেছে, জাদুর সমস্যা ভুগতেছে, অনেক জায়গায় কবিরাজের কাছে গেছে, কোনো কবিরাজের সমস্যা সমাধান করতে পারে না। এইগুলা পারে না কি লেগে, তারা জিন সাধক না, তারা ওই জিনদেরকে বন্দি করতে পারে না, অথবা সে জিনের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারতেছে না। যদি তার কোনো জিন থাকতো, জিনের মাধ্যমে যদি ওই আপনার নামে যেখানে যেখানে জাদু করা আছে, কুফুরি করা আছে, ওইগুলো যদি উঠাইয়া নষ্ট করতে পারতো, তাহলে আপনার সমস্যাগুলো যখন তখন সমাধান পাইতেন আপনি।
এক কবিরাজের চিকিৎসায় আপনার সমস্যা সমাধান হইতো। আসসালামু আলাইকুম।